বন্ধুরা, আবার চলে আসলাম নেতাজি মার্কেটে। দেখতে পাচ্ছেন সেই দাদা, এই যে দেখেন এখন পেঁয়াজি চপ চলছে। এখানে 150 থেকে 200 গ্রাম, 150 থেকে 200 পিস পেঁয়াজি চপ ভাজলো। আর ভাজার সাথে সাথে কিন্তু সেই দাদার চপ কিন্তু এখনই বিক্রি হয়ে যাবে। দেখতে পাচ্ছি, দেখাতে পাচ্ছি বনগাঁ নেতাজি মার্কেটে। দেখেন 150 থেকে 200 পিস চপ দেখাতে পাচ্ছি। এই দেখেন চপ তোলাও শেষ, বা বিক্রি হওয়াও শেষ। এরপরে হবে আলুর চপ, তারপরে হবে বেগুনি। দেখেন একসাথে 150 থেকে 200 পিস পেঁয়াজি চপ করা হলো। বন্ধুরা দেখাতে পাচ্ছি, এই দেখেন পেঁয়াজি চপ হচ্ছে, 150 থেকে 200 পিস চপ করা হলো। আর চপ মানে মোটামুটি উনুন থেকে নামানো কমপ্লিট, বিক্রি হওয়াও কমপ্লিট। এরপরে হবে আলুর চপ, তারপরে হবে বন্ধুরা বেগুনি। আর আজকে আমি শুক্রবার দিন আবার চলে আসলাম বনগাঁ নেতাজি মার্কেটে। দেখাতে পাচ্ছি, দেখেন চপের কোয়ালিটি দেখেন, মাত্র 7 টাকা পিস। দেখেন 150 থেকে 200 পিস চপ বিক্রি হয় এখানে বনগাঁ নেতাজি মার্কেট দাদার কাছে।